আমার সাথে সবাই বলবেন তো, সহযোগিতা করবেন? আমি যেই সঙ্গীতটা আপনাদেরকে উপহার দিব, আপনারা যদি আমার সাথে সহযোগিতা করেন তাহলে আমিও উপকৃত হব এবং আপনারাও এই বিপ্লবী বিদ্রোহী চেতনার মধ্যে সামিল হলেন ইনশাআল্লাহ। চাও বাংলাদেশ চাও, যদি ঐক্য দেখতে চাও, দিন ইসলামের জন্য সবাই কোন্দল ভুলে যাও। ঠিক না ঠিক? চাও বাংলাদেশ চাও, যদি ঐক্য দেখতে চাও, চাও বাংলাদেশ চাও, যদি ঐক্য দেখতে চাও, দিন ইসলামের জন্য সবাই কোন্দল ভুলে যাও, দেশ জাতির জন্য সবাই এক হয়ে যাও। এক হবেন তো? আমগো দেশের কোনায় কানায় কত পার্টি কত দল, সব দলে চাই নিজের জোরে হয়ে যাবে যে সফল। ঠিক না ঠিক? আমগো দেশের কোনায় কানায় কত পার্টি কত দল, সব দলে চাই নিজের জোরে হয়ে যাবে যে সবল। কিসের এত শক্তি, আজ নাই যে জ্ঞানের ভক্তি, কিসের এত শক্তি, আজ নাই রে জ্ঞানের ভক্তি। সফল হতে হলে সবাই সবার কাছে যাও, দিন ইসলামের জন্য সবাই এক হয়ে যাও, দেশ জাতির জন্য সবাই কোন্দল ভুলে যাও। চাও বাংলাদেশ চাও, সকলে চাও বাংলাদেশ চাও, যদি ঐক্য দেখতে চাও, চাও বাংলাদেশ চাও, যদি ঐক্য দেখতে চাও, দিন ইসলামের জন্য সবাই এক হয়ে যাও, দেশ জাতির জন্য সবাই কোন্দল ভুলে যাও। একদল মারে একদল হাসে আর এক দলে মজা লয়, মারামারি হাসা হাসি আর কত কাল মনে সয়। ঠিক না ঠিক? একদল মারে একদল হাসে আর এক দলে মজা লয়, মারামারি হাসা হাসি আর কত কাল মনে সয়। দোহাই লাগে রে ভাই, চলো এক হই সবাই, দোহাই লাগে রে ভাই, চলো এক হই সবাই, বিবাদ ভুলে সবাই সবার বুকে টেনে নাও। দিন ইসলামের জন্য সবাই এক হয়ে যাও, দেশ ও জাতির জন্য সবাই কোন্দল ভুলে যাও। চাও বাংলাদেশ চাও যদি ঐক্য দেখতে চাও, চাও বাংলাদেশ চাও যদি ঐক্য দেখতে চাও, দিন ইসলামের জন্য সবাই এক হয়ে যাও, দেশ ও জাতির জন্য সবাই কোন্দল ভুলে যাও। ডাইনে বিপদ বামে বিপদ চতুর্দিকে হতাশা, বিপদ যত আসুক তবে ভাঙবে না মনের আশা। ঠিক না ঠিক? আপনাদের মনের আশা ভাঙবে? একদিন এদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। ডাইনে বিপদ বামে বিপদ চতুর্দিকে হতাশা, বিপদ যত আসুক তবে ভাঙবে না মনের আশা। মনে আছে সবার শত ভালোবাসার পাহাড়, মনে আছে সবার শত ভালোবাসার পাহাড়, ভালোবাসা দিয়ে সবাই দেশটাকে সাজায়। দিন ইসলামের জন্য সবাই এক হয়ে যায়। চাও বাংলাদেশ চাও যদি ঐক্য দেখতে চাও, চাও বাংলাদেশ চাও যদি ঐক্য দেখতে চাও, দিন ইসলামের জন্য সবাই এক হয়ে যাও, দেশ ও জাতির জন্য সবাই কোন্দল ভুলে যাও, দিন ইসলামের জন্য সবাই এক হয়ে যাও, দেশ ও জাতির জন্য সবাই কোন্দল ভুলে যাও। সবাই বলেন ইনশাআল্লাহ।